ইসকনের মতন যারা রাষ্ট্র বিরোধী কাজে জড়াবে, ইসলাম বিরোধী কাজে জড়াবে, তাদের বিরুদ্ধে তলোয়ার ধরতে হবে, তাদের বিরুদ্ধে তলোয়ার ধরতে হবে। ইসকন সম্পর্কে ছাত্ররা খুব ভালো করে খেয়াল করো, ইসকন সম্পর্কে একটা ধারণা নিয়ে নাও। ইসকন কিন্তু মৌলিক হিন্দু ধর্মের অংশ নয়, বুঝতেছেন তো আপনারা? ইসকন মৌলিক হিন্দু ধর্মের অংশ নয়। ইসকনের ইতিহাস সংক্ষিপ্ত করে বলি, আজানের সময় তার মাত্র দুই মিনিট আছে। উনিশশো ছেষট্টি সালে আমেরিকার নিউ ইয়র্কে, উনিশশো ছেষট্টি সালে আমেরিকার নিউ ইয়র্কে একজন ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী, কি ব্যবসায়ী? ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী, নাম হলো স্বামী প্রভুপাদ। আমি সংক্ষিপ্ত বললাম, আরো বড় নাম আছে, শুধু বোঝানোর জন্য। যে হিন্দু ধর্মের কোনো পড়ালেখা তার নাই, সে সারা জিন্দেগি আমেরিকায় থেকে আমেরিকার খ্রিস্টান চার্চে পড়ালেখা করেছে, অর্থাৎ খ্রিস্টান ধর্মের উপরে পড়ালেখা করেছে। ব্যবসা করতো ফার্মাসিউটিক্যাল। তার মাথায় হঠাৎ চিন্তা আসলো, হিন্দু ধর্মের সংস্কার দরকার। কি দরকার? হিন্দু ধর্মের সংস্কার দরকার। তো তারা সেটা সংস্কার করে একটা ধর্ম দাঁড় করালো, একটা সংগঠন দাঁড় করালো, সেই সংগঠনের নাম হলো ইসকন। এখন সমস্যা হলো হিন্দু ধর্মের যারা মৌলিক পুরোহিত, যারা পণ্ডিত, অর্থাৎ যারা পুরাতন, এরা বললো যে না না, এটা তো চলবে না। হিন্দু ধর্মের একটা নিয়ম আছে, বাহিরের থেকে হিন্দু ধর্মে গ্রহণ করা যায় না, ঢোকা যায় না। অন্য ধর্মের থেকে মুসলমান ধর্মে আসা যায়, খ্রিস্টান ধর্মে যাওয়া যায়, কিন্তু একমাত্র দুইটা ধর্ম আছে, ইহুদি এবং হিন্দু। বাহিরের থেকে এই ধর্মে ঢোকা যায় না, জন্মগত আসতে হয়। এই ইসকন সে নতুন সিস্টেম চালু করলো যে না, হিন্দু ধর্মের মধ্যে সংস্কার লাগবে, এবং বাহিরের থেকে যারা হিন্দু ধর্মে গ্রহণ করতে চায় তারা ইসকনের মাধ্যমে হিন্দু ধর্ম গ্রহণ করবে। হিন্দু সনাতনী ধর্মের যারা অনুসারী তারা এটা বাদ দিয়ে দিল, খবরদার এসব চলবে না। এবং কঠোর একটা বিদ্রোহ তৈরি হলো তার বিরুদ্ধে, আন্দোলন হলো আমেরিকা, তার বিরুদ্ধে হিন্দুরা আন্দোলন করলো, আন্দোলন করলো। সেই আন্দোলনে ওই প্রভু আপনার কি বলে এটাকে, স্বামী প্রভুপাদ, তার পাশে এসে দাঁড়ালো ইহুদিরা। কারা দাঁড়ালো? ইহুদিরা। তাদের অর্থায়ন এখনো এখনো তাদের এই অর্থায়ন কিন্তু মূল আসে ইহুদি থেকে, জানেননি এটা? জেনে রেখেন, এখনো পর্যন্ত এই ইসকনের মূল অর্থ যে কালেকশন করে এবং তাদের কাছে পৌঁছায় এটা ইহুদিরা। আমরা তো জানি এটা হিন্দু ধর্মের একটা অংশ, তাই না? না, হিন্দু ধর্মের মধ্যে এখন ঢুকছে, তারা কৌশলে ঢুকছে। কিভাবে ঢুকছে তাও সংক্ষিপ্ত বলে দিব ইনশাআল্লাহ। এই সংগঠনের অর্থায়ন করলো ইহুদিরা, মোসাদ।
এবং তাকে আস্তে আস্তে ফুলায়া ফাফায়া মোটামুটি সমাজের মধ্যে দাঁড় করাইল। এই সংগঠনের মৌলিক বিশ্বাস মধ্যযুগের চৈতন্য থেকে উদ্গত। চৈতন্য বিশ্বাসটা কি জানেননি? মধ্যযুগীয় চৈতন্যের অন্যতম যে থিওরি, সে থিওরি হলো নির্জবন করো আজি সকল ভুবন। ভালো করে বোঝেন, নির্জবন করো আজি সকল ভুবন। এর অর্থ হলো সারা পৃথিবী থেকে মুসলমান মুক্ত করো। তাদের আসল থিওরি খেয়াল করছেন নি? সারা বিশ্বে তারা এই থিওরি নিয়ে আগাচ্ছে, কিন্তু দেখাচ্ছে আমরা বড় সেবা এবং সুফি সাজিয়ে থাকে তারা। হলুদ পোশাক করে দেখেন, খুব মানে আপনার এনজিও সংস্থার মতন করে তারা চলে, আমরা খুব দান সৎকার করি, খুব খাওয়াই। তাদের প্রধান টার্গেট হয়ে গেল হিন্দু ধর্মের নিচু শ্রেণীর যারা, হিন্দু ধর্মের যদি জাতপাত বিবেচনা করা হয় তো যারা নিচু শ্রেণীর হয়, মেথর বা আরো নিচু শ্রেণীর যারা হয়, এদের আশপাশে যায় এরা আস্তানা করলো এবং এরা এদের মন্দির নির্মাণ করা শুরু করলো। যেহেতু তাদের মতে তাদের মধ্যে ইসকনের মধ্যে জাতপাতের কোনো পার্থক্য হবে না, যেহেতু জাতপাতের পার্থক্য নাই, তো ছোট জাতরা তাদেরকে সমর্থন করলো। আর যারা সনাতনী ধর্মের মূল অনুসারী বড় বংশের, তারা এদেরকে অনুসরণ করলো না, যার কারণে হিন্দুস্তানে এদের মূল্য কম, অথচ বাংলাদেশে কিন্তু বেশি। হিন্দুস্তানে এদের মূল্য আছে, হিন্দুস্তানে এদের মূল্য কাদের কাছে জানেননি? বর্তমান মোদী যে গ্রুপ ক্ষমতায় আছে তাদের কাছে। কারণ যেহেতু তাদের মূল ডায়লগ হলো দুনিয়া থেকে মুসলমান দূর করতে হবে, এজন্য মোদীরা তাদেরকে সাপোর্ট দেয়। মোহতারাম ভাইও, আশ্চর্য ব্যাপার হলো আজকে ওলামা একরাম নিষিদ্ধের দাবি তুলছে ইসকনের। কেন দাবি তুলছে? কারণ সারা বিশ্ব বুঝছে বড় খতরনাক সংগঠন এটা। Malaysia, Indonesia, Saudi Arab, Russia, Singapore, শেষ দুইটা কি মুসলমান রাষ্ট্র? রাশিয়া, সিঙ্গাপুর, এই সব দেশে এরা নিষিদ্ধ, এদের কোনো সাংগঠনিক কার্যক্রম এদেশে চলবে না। আর তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান, এই সমস্ত জায়গায় এদেরকে এখনো আছে তারা, কিন্তু কঠোর নজরদারির মধ্যে রাখা হয়েছে। তাদের প্রত্যেকটা হিসাব নিকাশ কার্যক্রম সরকারকে জানাইতে হয়। তাহলে এরা যেখানেই ঢুকছে, যেই দেশেই গেছে, সেই দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে গেছে। এই জন্য ওলামা একরাম তাদেরকে নিষিদ্ধের দাবি করতেছে। এর অর্থ এটা নয় যে আজকে ইসকন কোথাও মুসলমানদেরকে হত্যা করছে, কোথাও মসজিদে ইট পাটকেল মারছে, আমার এলাকার হিন্দুদেরকে আপনি মারধর শুরু করবেন, এটা শরীয়ত চায় না। বান্দার হক নষ্ট হবে। আর আমার হাবিব বলেছে, ওয়া আনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওই বান্দার বিরুদ্ধে, ওই উম্মতের বিরুদ্ধে আমি হাবিব নিজে মামলা লড়ব।